আপুর কি বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
কুমারী মেয়ে আপনি?
হ্যাঁ।
ফ্যামিলিতে কে কে আছে? বাবা বাবা মা কেউ আছে?
বাবা মা নাই।
বাবা মা নাই না? বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো মনের মতো।
মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী বসবেন। অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় কি করবেন?
বিয়া বসবো যদি মনের মতো হয়।
বয়স কত আপনার? বয়স কত হবে?
ষোলো বছর।
ষোলো বছর বয়স। লেখাপড়া করেন না তো কিছু না? বাবা মা ভাই বোন সবাই আছে তো?
না, বাবা মা মারা গেছে, ছোট একটা ভাই খালার কাছে থাকে।
খালার কাছে মানুষ।
হুম।
আপনি এই যে বিয়ে বসতে চাচ্ছেন, আপনার খালা যদি আপনার বিয়ে দিবে?
হুম, দেবে বলছে।
দিবে বলছে। আপনার পছন্দে পছন্দ নাকি আবার ফ্যামিলিগতভাবে পছন্দ করতে হবে?
না, না, আমার পছন্দের পছন্দ।
আপনার পছন্দে পছন্দ। যাই হোক, আপনি খুব সুন্দর একটা একজন মানুষ, জীবন সঙ্গী চাচ্ছেন। বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন? বিয়ে বসবেন?
হুম, বিয়ে বসবো।
এরা তো বউ আদর করে জানেন,
জানি।
এরা আবার সুন্দর বউ আদর করে। সাজতে গুজতে পছন্দ করেন?
না, যে আজকেই সাজছি এটাই।
আজকে সাজছেন, আর সাজেন নাই। যেহেতু আপনি বিয়ে শাদী হয় না, সংসার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, ধীরে ধীরে শিখতে হবে না? তাহলে এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, সংসার করতে পারবেন তো?
হুম, পারবো।
নাকি আবার দুই দিন পরে বলবেন যে আর ভালো লাগে না স্বামীর সংসার?
না না না।
শিওর?
হুম, শিওর।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে?
ভালোই লাগে।
অনেক ভালো লাগে। বাবা, তাদের কথা শুনে মনে যায় যে আনন্দ ঢেউ খাইলো আপনার। তারা কিন্তু বউ রেখে বিদেশ যায়। আবার একটা গান শুনছেন যে বিদেশ থেকে আইসা ফিরে বউ পাইবা না, পাইবা আপনারে?
পাইবো।
কি শিওর
হসি ওরা পাইবো আমার।
পাইবো?
হুম।
বাহ বাহ। দর্শক, এই আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা একজন মানুষ। আপু বিয়ে বসতে চাচ্ছে, ছেলে যে বয়সেরই হোক সমস্যা নেই, খালার বাসায় বড় না, বাবা মা কেউ নাই, তাহলে তো খুব দুঃখের জীবন।